যারা প্রতিটা দিন নিত্য নতুন প্রশ্ন ও উত্তর পেতে চান, তারা প্রতিটা দিন আমার এই চ্যানেলের অনলাইন কোশ্চেনগুলো একটুখানি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, যুক্তরাজ্যের প্রথম ভারতীয় শহীদ কে ছিলেন? উত্তরটি হলো মদনলাল ধিংরা ছিলেন যুক্তরাজ্যের প্রথম ভারতীয় শহীদ। উত্তরটি হলো মদনলাল ধিংরা। নেক্সট প্রশ্ন, পরমাণুর ব্যাস মাপা হয় কোন এককে? উত্তরটি হলো ফার্মি এককে পরমাণুর ব্যাসকে মাপা হয়। উত্তরটি হলো ফার্মি এককে। নেক্সট প্রশ্ন, ভারতের পুরুষদের সাক্ষরতার হার কত? উত্তরটি হলো 80% ভারতে পুরুষদের সাক্ষরতার হার। উত্তরটি হলো 80%। নেক্সট প্রশ্ন, বিধবা আইন কত সালে পাস করা হয়? উত্তরটি হলো 1856 সালে বিধবা আইন পাস করা হয়। উত্তরটি হলো 1856 সালে বিধবা আইন পাস করা হয়। নেক্সট প্রশ্ন, কে ভারতের মহান বৃদ্ধ নামে পরিচিত? উত্তরটি হলো দাদাভাই নৌরোজি ভারতের মহান বৃদ্ধ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, পল্লী কবি কাকে বলা হয়? উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়। উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, কোন দেশে প্রথম শিল্প বিপ্লব ঘটে থাকে? উত্তরটি হলো ব্রিটেনে প্রথম শিল্প বিপ্লব ঘটে থাকে। উত্তরটি হলো ব্রিটেনে প্রথম শিল্প বিপ্লব ঘটে থাকে। নেক্সট প্রশ্ন, চণ্ডীগড়ের রক গার্ডেন কার তৈরি? উত্তরটি হলো নেকচাঁদের তৈরি চণ্ডীগড়ের রক গার্ডেন। উত্তরটি হলো নেকচাঁদের তৈরি চণ্ডীগড়ের রক গার্ডেন। নেক্সট প্রশ্ন, কোনটি হরমোন নয়? উত্তরটি হলো হরমোন নয়, এটিকেই হরমোন বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সম্রাট অশোক কোন বংশের রাজা ছিলেন? উত্তরটি হলো মৌর্য বংশের রাজার নাম হলো সম্রাট অশোক। উত্তরটি হলো মৌর্য বংশের রাজার নাম হলো সম্রাট অশোক। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.